হ্যালো নমস্কার বন্ধুরা, welcome back to Unique Study two point. আজকে তোমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চর পঞ্চম শ্রেণীর যে পরীক্ষাটা হয়েছে তার কোশ্চেন পেপারটা দেখাবো। তো তোমরা পুরো কোশ্চেন পেপার দেখার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও এবং শেয়ার করে দাও বন্ধুদের সাথে। এবং তোমাদের যারা ক্লাস সিক্স সেভেন একদম দ্বিতীয় শ্রেণী থেকে হচ্ছে দশম শ্রেণী পর্যন্ত বিজ্ঞান মঞ্চের সমস্ত প্রশ্ন চাও, আমার চ্যানেলে চলে যাও, সেখানে আমি দিয়ে দিচ্ছি, প্লেলিস্টে চেক করতে পারো বা আমার পরপর ভিডিও দেওয়া আছে। চলো দেখে নিই আজকে। তো এই হচ্ছে যে বিজ্ঞান মঞ্চ পরীক্ষা। প্রথমে হচ্ছে যে প্রকৃত বিজ্ঞান, এটা হচ্ছে পঞ্চম শ্রেণী প্রকৃত বিজ্ঞান রয়েছে চল্লিশ নম্বরের। এখান থেকে তোমরা উত্তরগুলো পজ করে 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 নেবে বা স্ক্রিনশট তুলে নিতে পারো, ঠিক আছে। তারপরে তোমাদের আমি স্ক্রল করে দেখাচ্ছি, তোমরা একটু জাস্ট দেখে নাও। খুব দ্রুত ভিডিও বানাচ্ছি, ভিডিওটা বেশিক্ষণ বানা বাড়াবো না, কারণ তোমাদের সময় রয়েছে, তো তোমরাও টাইম নষ্ট না করে যেটুকু দরকার সেটুকু করে নাও, দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে তোমাদের গণিত হচ্ছে তিরিশ নম্বরের গণিত আছে তোমাদের, তো এই তিরিশ নম্বরের গণিতটা দেখে নাও। যারা এখনও লাইক করোনি ভিডিওটা অবশ্যই লাইক করে দাও, এবং যদি পিডিএফটা চাও তাহলে আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাও, তাহলে আমি পিডিএফটা শেয়ার করে দেবো। এবং যদি অবশ্যই চাও তাহলে কমেন্টে জানাবে পিডিএফ বলে, তবেই আমি শেয়ার করবো, নচেত আমি পিডিএফটা শেয়ার করবো না, ঠিক আছে। সমস্ত ক্লাসের পিডিএফটাই রয়েছে, অর্থাৎ বিজ্ঞান মঞ্চ পরীক্ষার সমস্ত পিডিএফ। এবার হচ্ছে সাধারণ জ্ঞান বিজ্ঞান, যেটা তিরিশ নাম্বারের পরীক্ষা, তিরিশ নাম্বারের, তার মধ্যে কী কী রয়েছে দেখতে পাচ্ছ। এগুলো তোমরা অনেকেই জানো, যারা উত্তর পারবে তো অবশ্যই উত্তর করে দেবে নিজেরাই। এবং তোমাদের পিওয়াই কিউ হিসাবে অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন হিসেবে রয়ে গেল, যারা পরবর্তীতে বিজ্ঞান মঞ্চ দেবে সেই এরা এই প্রশ্নগুলো দেখলে তাদের হয়ে যাবে। আর এই এটা হচ্ছে লাস্ট খসড়াপত্র শেষ। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, এবং সমস্ত ক্লাসের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো বিজ্ঞান মঞ্চ প্রশ্নপত্র। আজকের মতো এই পর্যন্ত। Thank you so much for watching, keep loving, keep sharing, bye.